দর্শক আসসালামু আলাইকুম। শিক্ষকদের জন্য আরেকটি সুখবর নিয়ে আসছি আজকে। সুখবরটি হলো, আমরা যে 20% হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার বিষয়টি বলছিলাম, আমাদের যে আন্দোলন ছিল, আমাদের যে দাবি ছিল, এই দাবির বিষয়ে আজকে শিক্ষা উপদেষ্টা অনেক সুখবর দিয়েছেন আমাদেরকে যে তিনি এই 20% হারেই বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। আজকে যুগান্তর পত্রিকায় এই নিউজটি পরিবেশন করেছে। তো আমরা দেখি যুগান্তর পত্রিকা কি বলছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের 20% বাড়ি ভাড়া হিসেবে দেওয়ার দাবি জানিয়েছেন। আগামী 10 অক্টোবরের মধ্যে এই দাবি বাস্তবায়ন না হলে 12 অক্টোবর থেকে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন তারা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া প্রস্তাবে অনুমোদন দিয়েছেন শিক্ষা উপদেষ্টা। আগামী রোববার এই প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। আমরা জানি বিগত কিছুদিন পূর্বে আমাদের বাড়ি ভাড়া 1000 টাকা থেকে 2000 টাকা এবং চিকিৎসা ভাতা 500 টাকা থেকে 1000 টাকা করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছিলেন। এ বিষয়ে যখন শিক্ষকরা আন্দোলনের কর্মসূচি দিয়েছেন, আগামী অর্থাৎ এই মাসের 12 তারিখ যখন আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন, এরপরেও আন্দোলনের পূর্বে অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সকলের সাথে যখন আমাদের আন্দোলনের আহ্বায়ক সকলের সাথে পরামর্শক্রমে যে আমাদের আন্দোলনের আগে যদি এটা বাস্তবায়ন না হয় তাহলে কিন্তু আমরা আন্দোলনে প্রস্তুতি নিচ্ছি, আমরা 12 তারিখ থেকে লাগাতার আন্দোলন শুরু করব। এই হুঁশিয়ারির প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় কিছুটা নমনীয় ভাব দেখিয়েছে। আজকে শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন যে শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব বাড়াবে, এই প্রস্তাবটি অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছেন। আজকে যুগান্তর পত্রিকায় একটি হেড নিউজ করেছে, সেটি হলো শিক্ষকদের জন্য সুখবর। তো এই সুখবরটি তারা আগেও বলেছিলেন, তা আমরা আগের সুখবরটি বাদ দিয়ে এখন নতুন সুখবরে আসতে চাই। যারা নতুন সুখবরে আসতে চাচ্ছি তাদের জন্য এই আজকের এই সংবাদটি। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া 5, 10, 15 ও 20% হারেই অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হচ্ছে। এভাবে তৈরিকৃত প্রস্তাবে অনুমোদন দিয়েছেন শিক্ষা উপদেষ্টা। 5, 10, 15, 20 মানে এটা বুঝি নেই, মানে এটার কোনো ব্যাখ্যা নাই যে 5, 10, 20% হারে, তাহলে কার 5% হবে, কার 20% হবে, কার 15% হবে, এটা কিন্তু কোনো ব্যাখ্যা দেননি। অর্থাৎ এখানে আমরা পূর্বে যারা দেখছিলাম যে বিশ্লেষণ করছিলাম যে 1 থেকে অর্থাৎ 9 পর্যন্ত যাদের কোড বেতন কোড, তারা হয়তো 15% অথবা 5% পেতে পারেন। 9 থেকে 10 15%, 10 থেকে এরপরে যারা আছে তারা হয়তো 20% পেতে পারেন। এ ধরনের প্রস্তাব সম্ভবত পাঠিয়েছে। তা আমরা কিন্তু এটাও চাই না, আমরা চাই সকলেই তাদের মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া পাক, এটা আমরা সকলেই চাই। আপনারাও চান নিশ্চয়ই। যদি চান তাহলে আমার এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করুন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।